এখানে দেখো 25শে বৈশাখের মানে সব প্রিপারেশন চলছে, মানে কিভাবে নাচটা তুলবে কি করবে। তো আমি না ভাবলাম যে চলো একটু ভিডিও করি। আমি নাচ করছি না, ঠিক আছে, আমার এই নাচ টাচ ভালো লাগে না, ইচ্ছে করে নাচতে, কিন্তু নাচতে গিয়ে মনে হয় কি কেমন আমাকে বোকা বোকা লাগছে, ওই জন্য আমি করতে যাই না। ইচ্ছা হয় যে নাচ করব, ডান্স করব, কিন্তু মানে যখন যাব তখন আর আমি পারি না। তো তোমরা একটু শুনতে থাকো, দেখো কি কি বলে।
এটা হচ্ছে না, আবার এই জায়গাটা ভুল হচ্ছে। চলো
দুবার আছে এটা, তবে
এটা করো, আবার হলো না।
ছড়িয়ে দিয়ে
এটা হবে না, ভুলে যাবো। হ্যাঁ,
চলো।
আচ্ছা, তুমি এটা করো, কানে কানেটা করছি, ধরো তুমি আসো পেছন দিকে এসে কানে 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 এরকম করলে ওইটা ভালো। হ্যাঁ, কিন্তু ওই যদি বসে থাকে তুমি এসে করো, তাও ভালো লাগবে। ওইটাও
আবার কাঁদন আছে না, একটা কান্নার কিছু আছে, হাসি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 10:10, আজ হচ্ছে সোমবার। আর ও চিল্লায় না। আর ব্লগটা এখন থেকে শুরু করব বলতে যাচ্ছিলাম, তো দেখলাম তো না, আমি তো একটু অনেক সকালে একটু ভিডিও করেছিলাম জিমের, তোমরা তো দেখলেই। না না, ও এখন টিভি দেখবে, ওই গান চালানো হয়েছে, পজ করে রেখেছি, তো এখন ওটাই দেখবে, শুনছে না। দাঁড়াও, এই কপিরাইট করে যাবে। আমি আজকে শর্ট ভিডিও ছেড়েছি কয়টা, আস্তে আস্তে পোস্ট হবে, শিডিউল করা আছে, টাইম মতো পোস্ট হয়ে যাবে। ভিডিওগুলোর মধ্যে দেখো তো কি খারাপ আছে, তিনটেতে ইয়েলো ডলার এসছে, তিনটে শর্ট ভিডিওতে ইয়েলো ডলার, ঠিক আছে। 5টা না 6টা ছেড়েছি মনে হয়। আজকে মানে একটা টাইম টাইম করে সব পোস্ট হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো, সবাই না বলবে দিদুটা ভালো না, দুষ্টু দুষ্টু করে। মাম্মার কাছে যাও, শ্যাম্পু খুলে এসো, যাও যাও মাম্মার কাছে যাও। ওই জ্যোতি, শ্যাম্পুটা চেঞ্জ করে দে। বাম। এই তো আমার এখন 10টা 10 বাজে। আমি হচ্ছে কালকে রাত্রে তো অনেক রাত হয়ে গিয়েছিলো কাপড় চোপড় কেচে উঠতে, তারপরে এডিট করেছিলাম বড় ভিডিওটা অল্প, আর অল্প বাকি ছিল।
প্যান নিয়ে আসো ওখান থেকে, যাও, ওই যে ওই প্যানটা নিয়ে আসো।
তারপরে শর্টগুলো এডিট করলাম, আর ওয়ার্কআউট করে আস্তে আস্তে 8:30 8:45 বেজে গিয়েছিলো, তো দেরি হলো।
প্যান নাও, প্যান প্যান, এই যে যাই, এটা পড়নে দিয়ে টিভি দেবো।
দেখেই নেয়, এত চালাক না।
আসো, আমি দিচ্ছি টিভি,
এখনই দিব, এখনই দিব, দাঁড়াও একটু কথা বলে নি।
দিচ্ছি টিভি, দিচ্ছি দিচ্ছি টিভি, দিচ্ছি দিচ্ছি।
আর হচ্ছে মনটা একটু ভালো নেই আমার, ভীষণ খারাপ। তো কিছু কিছু কারণ আছে বলা যায় না। মনটা এত খারাপ করছে, ভালো লাগছে না। মনে হচ্ছে রান্না বান্না কাজ টাজ কিছুই করি না, মনে হচ্ছে শুয়ে থাকি চুপচাপ, এরকম লাগছে। মনে হচ্ছে একটা ফাঁকা ঘরে গিয়ে একা চুপচাপ শুয়ে থাকি, এইরকম লাগছে। রান্না বান্না করতে ইচ্ছে হচ্ছে না, করতামও না, শুধু দাদুর মুখের দিকে তাকিয়ে আমাকে রান্নাটা করতে হয়। একদমই ইচ্ছে করছে না, মানে কি বলবো, ইচ্ছের ইয়েটুকুও আমার হচ্ছে না। বাসন আছে অনেকগুলো, ওভেন টোভেন মুছতে আছে, ওভেন মুছবো, বাসন ধুবো। আসার সময় কয়টা ফুলের কয়টা গাছ নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। গাছগুলো বিকেলে লাগাতে হবে ভাবছি, লাগিয়ে দেবো। কি কি গাছ নিয়ে এসেছি জানো? পুদিনা, কারি পাতা। বাড়িতে থাকলে না অনেক সময় অনেক কাজে দেয়। আর কি রিমোট নিতে এসছে আমার কাছে, কি ভিডিও করবি তুই? আর একটা লক্ষ্মী জবার গাছ নিয়ে এসেছি। রিমোট বের করছে, রিমোট বের করছে। রিমোটটা এখানে লুকিয়েছি। কই কই রিমোট কই, রিমোট কই কই? এনে গেছে? তুমি ইয়ে হোয়াইটনার লাগিয়ে এসছো মাম্মামের? মাম্মামের? আচ্ছা চলো যাই, আস্তে আস্তে কাজ টাজগুলো করতে হবে, করি।
জানো তো সেই কবের একটা লাউ ছিল, লাউটার মানে গোটা লাউ থেকে 4 ভাগের 1 ভাগ আমি ডাল দিয়ে করেছিলাম, আর বাকি 3 ভাগ লাউ না ছিলই। তো ভাবলাম যে আজ করবো কাল করবো করে করা হয় না, তো চলো আজকে লাউটাকে রান্না করি। তো মাছের মাথা আছে, কাতল মাছের মাথা দিয়ে ভাবছি লাউটা রান্না করব। লাউ দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে।
তো যতই কচি লাউ কিনে নিয়ে আসি না কেন, বাড়িতে এনে দেখি সেই লাউয়ের মধ্যে বিচি ভর্তি থাকে। তো বিচিগুলোকে এখন ফেলে দিচ্ছি, বিচি থাকলে না ভালো লাগে না। কচি বিচি থাকলে তাও ঠিক আছে, কিন্তু ওই বিচিগুলো বেশ বড় আর শক্ত হয়ে গিয়েছে, ওই জন্য বিচিগুলোকে এখন এইভাবে ছাড়িয়ে ফেলছি। আমার এই করতে করতে রান্নার দেরি হয় জানো তো।
আর এদিকে হচ্ছে চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাতটা বসাবো। তো লাউটা না ভাবছি নিচেই বসবো কাটতে। আর এখন লাউগুলোকে আমি ধুয়ে নিচ্ছি বিচি টিচি ছাড়িয়ে। লাউটা আমি চাকু দিয়ে কাটতে পারবো, কিন্তু না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না কোমর ব্যথার জন্য। তো এদিকে এখন আমি ভাতটা বসিয়ে দেবো, আর হচ্ছে লাউটা ভাতটা ওদিকে আস্তে আস্তে হবে, আর ততক্ষণ আমার লাউটা কাটা হয়ে যাবে। লাউ কাটা হয়ে গেলে হচ্ছে আছে ছোট মাছ, কাচকি মাছ নিয়ে এসছে। তো কাচকি মাছ, এইসব মাছ না আলু দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে, কিন্তু আমাকে বলল আলু দিয়ে খাবে না, বেগুন দিয়ে আলু দিয়ে, বলছে ওদের জন্য আলু তো দিতে হবে, ওরা না হলে খাবে না, তো বেগুন দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করে দাও। তো যেটা বললো এখন সেটাই করব। বলছি কি আর যদি আলু দিয়ে চচ্চড়ি করো তাহলে আমাকে দিবে না, তাহলে হচ্ছে আমার জন্য ভাজা রেখে দিবে। তো ঠিক আছে আলু বেগুন দিয়ে ঝোল করে দিই। তখন হচ্ছে বেচারা ঝোল খেতে চাইলেও তখন আবার ঝোলটা না মানে খারাপ লাগবে একটা। আর সকালে জিম থেকে আসার সময় আমি একটু বাজার করে নিয়ে এসেছিলাম পটল, ঢ্যাঁড়স, ধনে পাতা। তো ভেবেছিলাম কি একটু ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, ঢ্যাঁড়স সেদ্ধ আমার খেতে ভীষণ ভালো লাগে। ঢ্যাঁড়স সেদ্ধ বলো, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের সর্ষে বাটা ঝাল আমার খুব ভালো লাগে খেতে। কিন্তু হচ্ছে ওই আমার না ঢ্যাঁড়সে না অ্যালার্জি আছে, মানে একবার ব্লাড টেস্ট করেছিলাম, তো ঢ্যাঁড়সে না অ্যালার্জি দেখিয়েছিল ব্লাড টেস্টে, সেই থেকে ঢ্যাঁড়সটা খাওয়া খুব কমিয়ে দিয়েছি, কিন্তু আমার খেতে ভালো লাগে। আর ডালের সাথে ঢ্যাঁড়স ভাজা আমার ভীষণ ভালো লাগে। আর সেদ্ধ তো মানে কি বলবো, যত দিবে মানে ততই খাবো, এত ভালো লাগে। আর জানো তো আমার সত্যি বলছি মন ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কালকে রাত্রে ওর বাবার সাথে একটু ঝগড়া হয়েছিল। ঝগড়াটা বলতে হচ্ছে ঝগড়াটা এই নিয়েই হয়েছিল, দেখো একটা কোনো জিনিস যদি শখ করে বলি ওর বাবাকে বা চাই, তো হট করে বলবে কি আগে জায়গাটা রেজিস্ট্রি করে দাও তারপরে, দাও তো বলে না, দে তারপরে। তো মানে একটা ব্ল্যাকমেল যেমন হয় না, সেরকম ব্ল্যাকমেলের মতো আমি মানে হয়ে আছি, ঠিক আছে। তো আমিও বললাম যে থাক তাহলে আমার দরকার নেই, আর আমি তোমাকে অর্ধেক জায়গাও চাই, পুরো চাই, পুরোটা চাই না, তো অর্ধেক জায়গা চাই। তো আমি বললাম যে অর্ধেক জায়গা আমি দিয়ে দিতে পারবো, কিন্তু হচ্ছে তোমাকে আগে ঠিক হতে হবে। এই যে তুমি মানে কি বলবো যার তার সাথে মিশছো, আজে বাজে যা খুশি তাই করে বেড়াচ্ছ, তো তুমি আগে নিজে ঠিক হও। আর কত বয়স তো অনেক হলো, এবার নিজে একটু সিরিয়াস হও। তো বলেছি, তো বলছি কি ওগুলো বলে লাভ নাই, দিবি কি না বল, তাহলে তুই যেটা চাইছিস সেটা দেবো। তো আমিও বলেছি যে থাক আমার লাগবে না, বলছে এটাই তো হচ্ছে কথা, আমার জিনিস আমাকে নিয়ে দিতে চাস না। তার কি বলবো বলো, আমি আমার রাখারও কোনো ইচ্ছে না, আমার তো দেওয়া। দেখো আজকে যদি আমার নামে না করতো তাহলে কিন্তু ওর জিনিসটা ওর কাছেই থাকতো, তাই কি না? আজকে ওর জিনিসটাই কিন্তু আমি নিয়েছি, আমি নিইনি, আমাকে দিয়েছে, ও নিজে থেকেই দিয়েছে। যখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, তোমরা দেখেছো, যখন আমি মঙ্গলবাড়ির দিকে ভাড়া ছিলাম তিতলিকে নিয়ে, যখন একা একা থাকতাম, তারপরে কি হলো, আমার ছোটদা তো মাকে নিয়ে ক্যান্সারের হসপিটালে ছিল মুম্বাই, মুম্বাই থেকে আসলো। আসার পরে হচ্ছে ছোটদাই আমাদের ওই এটা মানে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আমাকে বাড়িতে ঢোকায়। তাই আমি বলেছিলাম যে আমি যাব, কিন্তু পুরো জায়গাটা আমার নামে করে দিতে হবে। মানে অর্ধেকটা আমার নামে ছিল, অর্ধেকটা ওর নামে ছিল, আগে থেকেই করে দিয়েছিল ওটা। তো আমি বললাম পুরো জায়গা যদি আমার নামে করে দেয় তাহলে আমি যাব। তা আমি না ওটা এমনি বলেছিলাম যে আমি জানি ও দেবেও না আর আমি যাব না, আমার আসার ওই সময় ওই মুহূর্তটা আমার মানে ইচ্ছে ছিলই না। আর ও কিন্তু আমার ছোটদাকে দিয়ে জোর করাতো, বলো আসতে, আমার সাথে আর ওর কোনো সম্পর্ক নেই, হেন তেন এইসব মানে আমাকে বলা হতো। কিন্তু আমি জানি যে আমি একটা মানুষের সাথে এত বছর ধরে সংসার করেছি, তো ও কেমন আমি সেটা জানি। তো আমি না ওর কোনো কথা বিশ্বাস করতাম না। তো লাস্টে হচ্ছে না এই জায়গাটা আমাকে যখন দেয় তখন তার আগের ঘটনা, তখন আমি ইউটিউব জার্নিতে আসিনি, ঠিক আছে। তখন আমি হচ্ছে আমার মেয়ে যেখানে পড়ে তিতলি, সেইখানে স্কুলের পাশে আমি ভাড়া ছিলাম। তো তার আগে অর্ধেকটা জায়গা যখন এই বাড়িটা উঠছিল তখন অর্ধেকটা জায়গা ও আমার নামে করে দিয়েছিল, আর অর্ধেকটা ওর নামে ছিল। তা আমাকে না ওই অর্ধেক জায়গার হুমকি দেওয়া হতো যে ওই অর্ধেক জায়গাটা দেখবি ওকে দিয়ে দিব, ওকে দিয়ে দিব, মানে সেই থার্ড পারসন তাকে দিয়ে দিবে, এইরকম মানে আমাকে হুমকি দিত। তো যাই হোক, তারপরে যখন হচ্ছে দেখো যতই হোক স্বামী, কিছু না হলেও কন্ট্যাক্ট হয়েই যায়, কথা বলা হয়ে যায়। তারপরে যখন আবার আমাদের কন্ট্যাক্ট হলো, আমি তো ভাড়া থাকছিলাম, কন্ট্যাক্ট হলো, তখন বললো কি যে চলে আসো, আমাদের আর কিছু নেই, কিন্তু ওদের ছিলই। তো আমি বলেছিলাম তাহলে আমি এমনি বলেছিলাম যে পুরো জায়গাটা দাও তাহলে আমি যাবো, নাহলে যাবো না। তো কিন্তু আমাকে পুরো জায়গাটা দিয়ে দেয়। তারপরে তখন আমি কথার খিলাফ না করে আমাকে আসতে হয়েছিল। তারপর আমাকে আবার বেরিয়ে যেতে হয়েছিল। জুথি তো পালিয়ে বিয়ে করলো। আর হচ্ছে তিতলিকে নিয়ে যখন আমার আর অত্যাচার আর ইয়ে সহ্য হচ্ছিল না, অশান্তি, তখন আমি কি করলাম, তিতলিকে নিয়ে আমি ভাড়া বাড়িতে চলে গিয়েছিলাম। জায়গাটা এরকমই ছিল, আমার জায়গাটা, আমার বাড়িঘর এরকমই পড়েই ছিল, আমি চলে গিয়েছিলাম। কারণ জানো তো, অট্টালিকায় থাকার থেকে ওই শান্তির কুড়ে ঘরটা মানে আমার কাছে অনেক ভালো লেগেছিলো। আর সত্যিই ভালোই ছিলাম আমি, 7-8 মাস যে ছিলাম বাড়িঘর ছেড়ে, আমি খুব ভালো ছিলাম। তো যাই হোক, এই হচ্ছে এখন ও চায় যে ওকে অর্ধেকটা জায়গা দেওয়া হোক। তো আমি ভেবেছিলাম যে ওকে বলতে হবে না, আমি নিজেই দিয়ে দেবো, কিন্তু ও যদি একটু ভালো হতো তাহলে আমি দিয়ে দিতাম। ও তো আরও খারাপের দিকেই চলে যাচ্ছে।
আজকে সারাদিন আমি ভিডিও করতে পারিনি ঠিক মতো, ওই রান্নার একটু ভিডিও যা করেছি তাও মনে করো কোনো কথা টথা বলতে পারিনি, এত জোরে জোরে গান বাজছিল এখানে। এখানে না এই যে পাশে বিয়ে আছে, তার মধ্যে এই যে পুজো হচ্ছে, আর এখানে বিয়ে বাড়ি মানেই বক্স বাজে, ঠিক আছে,
বাজনা বাজে না, বক্স বেশি বাজে।
বাজনা কম বাজে, বক্সটা বেশি বাজে আমাদের এই, মানে আমাদের এইখানে না, মানে এই জায়গাটুকুটাতে। আমরা তো এখানে নতুন এসছি, মানে 2-3 বছর হলো না, 3 বা 5 বছর, 4 বছর কোথায় হয়েছে, 3 বছর হবে।
4 বছর, 4 বছর।
নাও ছিঁড়েও দিল প্যাকেটে।
হলো হলো বাড়ি থেকে হলো 3 বছর না, আমার 4 বছরই হয়েছে।
ও দুটো ছিঁড়ে দিয়েছে দেখ ওষুধ।
আমার বিয়ে হওয়ার আগে থেকে আমরা এখানে থাকছি।
এই ধর,
তো বিয়ে হওয়া 4 বছর হয়ে গেল।
ওই 3 বছর হবে।
যাই হোক, এখানে গান বাজতেই দেখি তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে ভিডিও করতে। আর আমি এখন হচ্ছে ওই কিছু জিনিস কেনার ছিল নিয়ে আসলাম, আর জুথিকেও সাথে নিয়ে আসলাম। তো আমি না একটু ঝটপট দেখিয়ে দিই, দিয়ে আবার এগুলো উঠিয়ে রাখবো। তো এখানে আমি দেখো দুটো পাশ বালিশের ওয়ার নিয়েছি, দাম ভালো নিল, এক একটা 150 টাকা করে। এগুলো ভালো, এগুলো না এই তোলার জন্যই ব্যবহার করব, ঠিক আছে। তোলার বালিশের ওয়ারগুলো ভালো নেই, এগুলো তো এই যে ব্যবহার করছি তো লোকজন আসলে তখন খুব বাজে লাগে দেখতে। এই দাঁড়া তো, দাঁড়া, সব ছড়িয়ে দিচ্ছে একদম। আর এখানে আমি দেখছো কত বদ, এখানে আমি হচ্ছে 6টা নিয়েছি ভালোটা, এই যে এই প্রিন্টেরগুলো নিয়েছি। দাঁড়াও না, নামা তো নিচে নামা,
আসো পাপা,
নিচে নামা, একটু নামিয়ে দে। তো এখানে 6টা বালিশের ওয়ার আছে, ভালোগুলো। তো না সাইজটা একটু ছোট আছে, বাপ রে বাপ।
ভয় পাচ্ছে ওই।
তো এখন হচ্ছে আমাকে বললো যদি ছোট হয় বালিশের ওয়ারে তাহলে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো। একটা যদি একটা তিতলি তিতলি একটা বালিশ লাগাতো ওয়ারে,
এখানে দেখো তো হাঁড়ি টাড়ি রাখা আছে।
হাঁড়িটা ওই যে ওখানে রেখে যা, এখন গ্যাসের ওভেনে রেখাই। বাইরে ভাতের হাঁড়িটাই রাখা যাচ্ছে না, পিঁপড়ে উঠে যাচ্ছে, মানে ঘরে নিয়ে এসে রাখতে হচ্ছে। মনে হচ্ছে ছোট হবে নাকি জানি না। আর এখানে আমি একটা সুতির ব্লাউজ নিলাম, তো যেগুলো আছে ওগুলো হবে কি না তখন এক ঝামেলা হবে ওই 25শে বৈশাখ পরার জন্য।
খুলে দেবে তো এক্ষুনি?
আর এই এখানে দুই জোড়া আছে, মোট 10টা বালিশ ওড়া নিয়েছি। এগুলো বড় বড় আছে, এগুলো এমনি রেগুলার ব্যবহার করার জন্য। না না তুই মানে ওই বালিশ একটা ভর আর এই বালিশ একটা ভর।
আমার কাছে
শাড়িটা তো তোমাদের কালকের ব্লগে দেখাবো বলেছিলাম, দেখানো হয়নি। এই হচ্ছে শাড়িটা, 250 টাকার দামের শাড়ি নিয়েছি, বেশি দাম দিয়ে।
কোনটা ঢুকাবো?
ধর দেখি ঢুকছে কিনা।
হয়ে তো যাবে,
এই যে এইরকম, বেশি দাম দিয়ে নিয়ে লাভ নেই, কারণ হচ্ছে নিয়েছি ঠিকই, আদৌ আমি শাড়ি পরে যেতে পারবো কি না ভীষণ নার্ভাস ফিল করি শাড়ি পরলেই, ঠিক আছে। অভ্যেসটা তো একদমই ছুটে গিয়েছে।
হয়ে গেছে তো, এই তো সুন্দর।
দেখলাম যে একবার পরে থাকবে, হয়ে এটাতে তো সুন্দর হলো, দেখি বাহ দেখতে দারুণ লাগছে না, ভালো লাগছে না?
হয়ে যাবে। কিন্তু সাদা নিয়ে নিয়েছো গো।
এগুলো নিয়েছে, এগুলো তোলা 200 টাকা জোড়া, আর যেটা এর থেকে একটু বড় সাইজ আছে ওটা 280 টাকা জোড়া।
হুম, বাবা, কোথা থেকে নিয়েছো তুমি?
ওই যে যেখান থেকে বালিশের ওয়ার নিয়ে আসে ওইখান থেকেই।
এবার ডিজাইনটা অন্যরকম সব দিয়েছে এখনই, বলো ভালো লাগছে। নে উঠা উঠা।
আর ওইটাতে একটা ভর, এটাতে তো হয়ে গেল, ওটাতে তুলো কম, ওইগুলোতে তুলো বেশি আছে।
দাও একটা চকলেটটা দাও, চকলেট কালার। না এই কালারই দাও, এই কালারগুলো দাও, খুলে নিবি তো এক্ষুনি আবার।
কই চকলেট কালার? একই মাপের এগুলো, একই মাপের।
এটাই দাও, পরা ওটা তুমি খুলে নিবে তো এক্ষুনি।
হয়ে গেলে তো ভালোই, নাহলে রিটার্ন করে দিবে বলেছে।
এটা হয়ে যাবে।
পরিয়ে দেখ, আবার কাচলে না ছোট হয়ে যায়।
এই দিলাম না,
আমার আমার হ্যাঁ
ছিঁড়ে যাবে গো, ছিঁড়ে যাবে। এই সামনের দিকটা যদি না হয় ছিঁড়ে যাবে।
ছিঁড়ে গেল, তুই ঢুকা না, ছিঁড়বে কেন ফট করে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আমার এই হচ্ছে আজকের বাজার করেছি। আর হ্যাঁ, এক জোড়া শাখা পরতাম, ঠিক আছে, তো শাখা পরবো আমি না বললাম জানিস, যদি শাখা পরে যেতাম তো বউটা না ছিল না দোকানে, তা আমি ছেলে বসেছিল, তো আমি বললাম কি তোমার মা কখন আসবে, তো বললো কি 9টা।
নাই কিছু, দেখো অত সময় তো বন্ধ দেখলাম,
তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে আসার পথে 9:30 বাজবে। বলছে হ্যাঁ হ্যাঁ থাকবে দোকানে। দোকান ছিল বন্ধ ছিল, দেখ বন্ধ করে দিয়েছে তাহলে।
বন্ধ বন্ধ।
আমি তো বলছি আসলাম তো খেয়াল করলাম না।
কোথাও যাবে টাবে না, কোথাও যাবে টাবে না।
দেখি কালকে।
দেখো মানে হচ্ছে মোমোর স্যুপ আছে, সেটা আমার পুচকি খাচ্ছে, আমাকে ফোন দিয়েছে। হ্যাঁ ভিডিও, আমি বলছি ভিডিও করবো, বলছে হুম হুম হ্যাঁ খুব সুন্দর দিয়েছে।
স্যুপটা একদম খুব সুন্দর ভেজিটেবল, একদম মানে কোনো কোনো উল্টোপাল্টা কিচ্ছু দেওয়া নাই।
আমাদের মালদাতে এখন ভালো ভালো সব দোকান খুলে গিয়েছে, বলো মা।
এই যে
টেস্টি টেস্টি, ভালো ভালো।
ওটাই ভাবছি, ওই তো ভাত টাত কিছু খেতে চায় না, এরকমই স্যুপ বানিয়ে দিব, খাবে।
আমারও খাওয়া হয়ে যাবে রাত্রে করে, বল।
হ্যাঁ
ডাইট স্যুপ, গাজর বাঁধাকপি,
ভালো ভালো পাপা, ভালো। দেখো আমি বাড়িতে তোমাকে কি বাড়িতে বানিয়ে দিব, খাবা তুমি?
কিন্তু বাঁধাকপিটা আমার খাওয়া ক্ষতি হবে।
খাবা?
এত সুন্দর গ্রেট করেছে দেখ, গ্রেট করেছে দেখ কত সুন্দর।
ঠিক আছে, খাবে মা বলছে। দেখো না দিলেই দেখো নম নম
ভালো।
নম নম, দেখো হাততালি।
আসল কথা খিদেও পেয়েছে ওর।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
বাবা হাতে এখন উ লেগে গেলে ফু দিতে হচ্ছে
ও লাগলো ওটা।
না, তখন এসে খাটে খাটে বাড়ি দিয়ে দিল একটা।
ও হ্যাঁ, হাতে বাড়ি মারছে, হুম হুম হুম, বাড়ি মারছে, এরকম করে করছে, এরকম করে নিয়ে যাচ্ছে আমার মুখের কাছে।
ভালো। তুমি তো মাম্মামের স্যুপ খেয়ে নিলা গো, মাম্মামের স্যুপ খেয়ে নিলা তো।
আমি খাবো, আমি খাবো পাপা, আমি খাবো, আমি একটু স্যুপ খাবো। খাবো না?
খাবে না কেন?
আমারটা তুমি খাবা? খাও। বাপরে, থামতে দিচ্ছে না মা।
খেয়ে দাও পেয়েছে।
হ্যাঁ খিদে পেয়েছে, খাবো তো।
কালকে বানিয়ে দেবো, হ্যাঁ এরকম স্যুপ, এরকম করে স্যুপ বানিয়ে দেবো কালকে, হ্যাঁ।
হুম।
তো আজকে যে তোমরা শর্টগুলো যদি দেখে থাকো তো দেখে বলো তো ওর মধ্যে কি খারাপ কি আছে যে ইয়েলো ডলার দিয়েছে। ইয়েলো ডলার মানে কোনো এটা কপিরাইট না বা হচ্ছে স্ট্রাইক না, এটা হচ্ছে ইয়েলো ডলার মানে আমার ওই ভিডিও থেকে আর্নিং হবে না, আর্নিংটা বন্ধ থাকবে, এটাই। তো আমি বুঝে পাচ্ছি না যে খারাপ কি আছে ওর মধ্যে। আবার ওই ভিডিওই আবার বড় ব্লগের মধ্যে যদি অ্যাড করছি তাহলে আবার বড় ব্লগে আর কোনো ইয়েলো ডলার পাচ্ছি না, কিন্তু শর্ট ভিডিওতে পাচ্ছি। ব্যাপারটা বুঝতে পারছি না যে কি হচ্ছে। আমার যেন আজকে আর শর্ট বানাতে ইচ্ছেও করলো না। শর্টটা বানিয়ে না সত্যি কথা বলতে মানে ওয়াচ টাইম পূরণ হচ্ছে, তারপর হচ্ছে ভিউজ প্রচুর বেড়েছে, subscribe বেড়েছে। তো বড় ভিডিওতে না হলেও ছোট ভিডিওতে যদি হচ্ছে, তো ওটাই ভেবেছিলাম যে ছোটোগুলোই ছাড়বো একটু একটু করে, কারণ এই ভিডিও করা নিয়ে না প্রচুর কথা শুনতে হয়, পারছি না আমি ছাড়তে, আর পারছিও না আমি মানে কি বলবো ভিডিও করতে, ইচ্ছেও হয় না করতে, ঠিক আছে, মানে ছাড়তেও পারছি না, আর ভিডিও যে করব ভয়ও লাগছে।
তো এটাই বলার জন্য আসলাম, আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটু তোমাদের সামনে আসলাম, ভিডিওটা শেষ করে ওয়াইটি স্টুডিওতে গিয়েছিলাম। তো আজকে 5টা ভিডিও ছেড়েছি শর্ট, 5টার মধ্যে 3টেতে ইয়েলো ডলার দিয়েছিল। এখন গিয়ে দেখছি, বিকেলেও ছিল ইয়েলো ডলার, এখন গিয়ে দেখছি যে না, গ্রিন ডলার হয়ে গিয়েছে, ঠিক আছে। আর সকালের দুটো ভিডিও তো 1K-র ওপরে গিয়েছে। আর আমার সাথে যে ভিডিওটা করা ছিল ওটাতেও ইয়েলো ডলার এসেছিলো, ওটা এখন আবার গ্রিন ডলার হয়েছে, দেখছি ওটা 500 কতটা ভিউজ গিয়েছে। তো যাক, আমার এখন মনটা একটু ভালো লাগলো, ঠিক আছে। ইয়েলো ডলার আসলে মনটা ভীষণ খারাপ লাগে। তো এটাই বলার জন্য আসলাম। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে।